এখন কিভাবে শোধ করবেন? রেলওয়ে কাউন্টারে গিয়ে টিকিট কাটবেন। যে পরিমাণ আপনি ক্ষতি করেছেন রেলওয়ের, সেই পরিমাণ আপনি টিকিট কাটলেন। এই টিকিটগুলি আপনি ছিঁড়ে ফেলে দিলেন, আপনার ঋণ শোধ হয়ে গেল। আপনি রেলওয়ের কোম্পানিকে তার ন্যায্য পাওনাটা ফিরিয়ে দিলেন, আপনি দায়মুক্ত হয়ে গেলেন। এবং এই দায়মুক্ত হওয়াটা খুবই জরুরি। যদি আপনি হাসরের ময়দানে যতটুকুই নিয়ে যাচ্ছেন সংগ্রহ করে ততটুকু যেন সুরক্ষিত থাকে। তাহলে একবার ভাবুন তো, যদি আপনি ইলেকট্রিক কোম্পানির টাকা আত্মসাৎ করেন, যদি আপনি গ্যাস কোম্পানির টাকা আত্মসাৎ করেন, আপনি গ্যাস কোম্পানির নিকট দায়বদ্ধ রইলেন, আপনি ইলেকট্রিক কোম্পানির নিকট দায়বদ্ধ রইলেন, ওয়াসার নিকট দায়বদ্ধ রইলেন। এটা ইলেকট্রিসিটি, গ্যাস কোম্পানি, ওয়াসার ন্যায্য অধিকার। আপনি তাদের কোনো কিছু আত্মসাৎ করতে পারেন না। যদি করলেন তাহলে হাসরের মাঠে কিন্তু আপনার কাছ থেকে সেই ঋণ শোধ করে নেওয়া হবে। আপনি যতই আমল করেন না কেন, আপনার নেকির খাতা থেকে সমস্ত ঋণ মহান আল্লাহ ছিনিয়ে নেবেন। এক্ষুনি দায়বদ্ধ হয়েছেন যেসব কোম্পানিগুলির কাছে, তাদের কাছ থেকে দায়মুক্ত হন, তাদের সমস্ত বিল পরিশোধ করার মধ্যে দিয়ে। তা না হলে আপনার ষাট সত্তর বছর আশি বছরের ইবাদত হাসরের মাঠে শূন্য হয়ে যাবে। ধন্যবাদ।